সুন্দর একটা বিল, এদিকে পাশে অনেক সুন্দর একটা অনেক বড় বিল দেখা যাচ্ছে। মানুষজন ঘুরে এখানে সবজি চাষ করতেছে, রাস্তার পাশে অনেক সবজি আছে, সবজি গাছ আছে। সুন্দর একটা দৃশ্য। এবং কি রাস্তা অবস্থা, রাস্তায় কাজ চলে, পানি বৃষ্টি হয়েছে অনেকদিন টানা, এই বৃষ্টিতে পানি জমে আছে এইসব রাস্তায়। খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর গ্রামের দিকে বাইরে আসছি, দেখতে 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 যাচ্ছি, দেখতে যাচ্ছি। এবং গ্রামীণ পরিবেশ সুন্দর, এগুলো ভালো লাগতেছে, এগুলো ঘুরে ঘুরে দেখতেছি এবং কি আপনাদের সাথেও শেয়ার করতেছি। দেখেন খুবই সুন্দর পরিবেশ, ভালোই লাগতেছে। এবং কি সূর্য দিকে ডুবে যাচ্ছে, যাই খোলা পাবো কিনা জানি না, আমি যাচ্ছি। এবং কি বাসা থেকে রওনা করা হয়েছে অনেক দেরি করে, তার জন্য এই সমস্যা, ভালোই লাগতেছে। মুখে আছি, ভিতরে ঢুকবো, তারপর টিকিট কাটবো, তারপর দেখাচ্ছি আপনাদেরকে কি যাচ্ছে ভিতরে, সেটাই আলোচনা করা হবে। তাজমহলের ভিতরে প্রবেশ করলাম, ভিতরে প্রবেশ করে এগুলো দেখাচ্ছি আপনাদের।
শাহজাহান মমতাজ স্বাগতম ভালোবাসা তাজমহল।
এটা হলো তাজমহলের ভিতরের অবস্থা, ভিতরের অবস্থা ভিতরে দেখতে পাচ্ছি তাজমহল ভিতর থেকে বলছি, এটা হলো তাজমহলের ভিতরের গেট। টিকিট যে 200 টাকা। বাজান তাজমহল আছে, এটা তাজমহলের পরে উপরে উঠলাম তাজমহলের উপরে, মানে এই জায়গায় অনেকে ছবি তোলে, এই জায়গায় সব কিছু করে। আমি এটা যেমন চার কোনা চারটা মিনার আছে, এরকম চারটা মিনার, এদিকে একটা মিনার, চার কোনা চারটা মিনার আছে, মিনার এগুলো দেখাচ্ছি। তাজমহলের উপর অংশ এবং কি দেখাচ্ছি এই তাজমহল, এটা হলো বাংলার তাজমহল বলে। এটা তাজমহলের ভিতরে অংশগুলো এটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সুন্দর করে দেখাতে পারেন। এই এমনকি ভিতরের অংশ কি আছে কি আছে সেগুলো দেখাবো আপনাদেরকে। মানুষজন ছবি তুলে, সবাই সেলফি তুলে, আমি ভিডিও করার জন্য ব্যস্ত আছি। পাশ থেকে দেখাচ্ছি, এখন দেখি যাই ভিতরে যাই, ভিতরে যাই দেখি ভিতরে কি আছে।